হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা এই যে এই ডগটাকে, এটা একটা ডগের বাচ্চা, বেশি তো বয়স না, 3 মাস মনে বয়স হবে না, 3-4 মাস।
4 মাস।
হ্যাঁ, 3-4 মাস বা 5 মাস। চাচার ডগ, উনি এখানে পাহারা দেয়। তো ডগটাকে আমরা আজকে ভ্যাকসিন দিব। এই জায়গাটা অনেক নিরিবিলি একটা পরিবেশ, এখানে পুকুর আছে, একটা ফাঁকা জায়গা। আসলে রাত ওই জন্য বোঝা যাচ্ছে না। সাথে আমরা সকলে আসছি, সাকিবও আছে। তো আমরা এখন এটাকে ভ্যাকসিন দিয়ে দেবো, যাতে সেটা ভাইরাস না ছড়ায় এবং সে ভালো থাকে, চাচাও যাতে ভালো থাকে। নাকি চাচা? তো চাচা, এখানে কি ভালো লাগে আপনার?
হ্যাঁ লাগে, ভালো।
পরিবেশটা সুন্দর। চাচা এখানে পাহারা দেয় এই জায়গাটা। তো আমরা এটাকে ভ্যাকসিনটা দিয়ে দিই। কি কালো, ভ্যাকসিন দিবি? হ্যাঁ, ও তো ভালো শিকারই আছে, কথা শুনতেছে। বরফ, এটা কিন্তু পুরোটাই বরফ দেয়া, দেখা যাচ্ছে?
হুম।
বরফে করে নিয়ে আসছি, যাতে এটা কিন্তু 2 থেকে 8 ডিগ্রি সেলসিয়াসে রাখতে হয়, এই জন্য বরফ দিয়ে নিয়ে আসছি। এটাকে আইস করে রাখতে হয়, আইসিং করে। আমরা নিয়ে নিই ভ্যাকসিনটা। এখানে থাক। আর এটা হচ্ছে পাউডার, এটা হচ্ছে DHPPL। হ্যাঁ, ভ্যাকসিন অটোমেটিক চলে গেল। একটু ঝাঁকিয়ে নিতে হবে। পাউডারটা লিকুইডটা একখানে করে নিলাম, নিয়ে এখন এই যে এটাকে আবার আমরা অ্যাডজাস্ট করে নিচ্ছি। চাচা, মুখটা কি বাঁধতে হবে?
কে না না
বাঁধতে হবে না? কামড়াবে না তো? না,
না, কাপড় দাঁড়ানো হবে না, কুকুরের একটা ধর্ম আছে না।
হ্যাঁ,
চাচা সব জানে।
এই যে নিয়ে নিলাম। এখন আমরা এটাকে দিয়ে দেবো। রেডি করে নিই। এই যে চাচা ধরিয়ে না,
আর গলাটা ধরিয়ে বাস, আর কিছু লাগবে না।
হ্যাঁ হ্যাঁ ধরিয়ে, হুম,
ওটাই না
কাছে আয়।
হুম।
এই যে দিয়ে দিচ্ছি। ওকে, এবার ওকে ভিটামিনটা দিই, একটু ভিটামিন একটা দিই। ভিটামিনটা দিলে হবে কি, ওর শরীরের গ্রোথ বাড়বে এবং একটু শরীরের হেলদি কম, স্বাস্থ্যটা আরো ভালো হবে এবং ওর শরীরের যে,
বুঝতে পারলে না কুকুর, বুঝতে পারলে না তো।
না ওইভাবেই তো দিছি আমি, তো এটা সিস্টেম জানি দেয়ার, ওই জন্য বুঝতে পারলো না। বুঝতে পারলে তখন কামড়া টামড়া নিত।
আমার অনেকগুলো ডগ আছে, ডগের খামার আছে আমার, বুঝছেন?
ওই যে আমাদের মিলে যে আছে না, ওগুলা উনি দিবে।
অনেকগুলো বিদেশি ডগ আছে, ওই জন্য আপনার এটা আসে ভ্যাকসিন দিয়ে দিয়ে যাচ্ছে, ভ্যাকসিন দিচ্ছি, ভিটামিনও দিচ্ছি।
ডগটার নাম কালু। কালু খুব ভদ্র একটা ডগ।
কালু কালু না, ওইভাবে ধরতে হবে না, আপনি চুলকান ওকে, চুলকান। হ্যাঁ চুলকান, হ্যাঁ আয় কাছে আয়, আমি তো দেখতে পাচ্ছি না।
চাচারও খুব প্রিয় ডগ,
হ্যাঁ
ডগ লাভার।
হুম, রেডি। হ্যাঁ
বড় শখ ভাইয়া তো আরো বেশি ডগ।
হ্যাঁ, ওইখানে না, হ্যাঁ চুলকা দেন চাচা, এরকম চুলকা দেন, এরকম চুলকা দেন। হ্যাঁ দেন। না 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 না, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। না না ঠিক আছে, ভিটামিন দিছি, ভিটামিন ভিটামিন ইঞ্জেকশন দিছি,
হ্যাঁ কি?
ভিটামিন দিছি, ভিটামিন, ওকে ভিটামিন দিছি। ওকে, thank you, সকলেই দোয়া করবেন
আচ্ছা মই যাচ্ছ, এটা নিয়ে সমস্যা নেই, মুই তো এই খাবার আছে কয়েক কইলে আছে।
কাজ হয়ে গেছে, কাজ সম্পূর্ণ।
ডক্টর জন্য। সব কমপ্লিট।
এই যে ডগ কালু এখন হাঁটতেছে।
ওর ভ্যাকসিনটা আমরা কমপ্লিট করলাম। ওটা একটা দেশি কুকুর, তো ও আর কি একটু অস্বাভাবিক ছিল, আর ওকে ভ্যাকসিন দেওয়া খুব জরুরি, তাই আমরা ভ্যাকসিনটা এসে দিয়ে গেলাম। Okay, thank you so much. চাচার কাছে একটু শোনো কেমন লাগলো, উনি কি খুশি কিনা?
ডগটাকে ভ্যাকসিন দিয়ে আপনার কেমন লাগতেছে চাচা?
খুশি?
ভালো লাগছে।
আপনি
হ্যাঁ, হ্যাঁ,
খুশি না আপনি?
খুশি তো? ভ্যাকসিন দেওয়া হলো ওই জন্য যে সে রোগ বালাই, অসুখ বিসুখ, ভাইরাস ছড়াবে না, ভালো থাকবে, হ্যাঁ তার স্বাস্থ্য ভালো হবে, এই জন্য ভিটামিন দেওয়া হয়েছে।
হ্যাঁ, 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 ভালো থাকবে, আচ্ছা, ভালো হবে। হ্যাঁ, এবং মানুষেরও রোগ
হ্যাঁ হ্যাঁ
সেফটি।
বালি হবে না। হ্যাঁ, কুকুরের প্রয়োজন থাকতে পারে, বলা যায় না।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ।
তো ঠিক আছে চাচা, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হচ্ছে দুই ভাই অটো রাইস মিল থেকে।
হ্যাঁ
এটা হচ্ছে আমাদের দুই ভাই অটো রাইস মিলের মালিক সুকর্ণ বসাক।
হ্যাঁ হ্যাঁ।
ওনার এখানে একটা খামারে, যে এদিক দেখাও একটু, এখানে মাছ, হ্যাঁ এখানে মাছ চাষ করা হচ্ছে।
অন্ধকারে তো দেখা যাচ্ছে না। হ্যাঁ
মাছ চাষ করার পরিবর্তে এখানে যে আমাদের নাইট গার্ড চাচা আছে, উনার সঙ্গী সাথী একটা আমরা ডগকে দিয়ে দিছি, ওনার নাম হচ্ছে কালু।
হুম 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 হুম।
তাই উনার শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য তাকে একটা ভ্যাকসিন দেওয়া হইলো, এটা সাথে একটা ভিটামিন দিলাম, তার জন্য শরীরটা হেলদি থাকে এক কথায়।
কালো আর ভিটামিন দেওয়া হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ওকে, ধন্যবাদ।
এটাই আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওই যে চিল্লাচ্ছে ওটা নে নে, ও তো ভালোই চাঙ্গা, ও তো ভালোই চিল্লায়।
এই যে কালু, এই যে ভ্যাকসিনটা দিয়ে খুব ওকে স্বাভাবিক দেখাচ্ছে।
হ্যাঁ, ওর কাছে যা, কাছে যা, কাছে যা,
সবাই আমাদের ডগের জন্য দোয়া করবেন। এই যে কালু এখন শাউট করতেছে। সবাই আমাদের ডগটার জন্য দোয়া করবেন, সুস্থ থাকে।
ভালোই চিল্লায় তো। হ্যাঁ।
আসসালামু আলাইকুম।